তালাজুড়ি গোরাংডি কাশীপুর পিএসের আন্ডারে পড়ে। সেখানে দেখা গেছে যে তিনজন সাধু, তাদের রাঁধুনি, ড্রাইভার, তারা গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে যাচ্ছিলেন। একটা গুজবে উত্তেজিত জনতা তাদেরকে প্রচুর মারধর করে, গাড়ি উল্টে দেয় এবং পুলিশের সামনেই মারধর করে। গুজবটা কে ছড়ালো? এবং আজকে দেখা যাচ্ছে পশ্চিম বাংলায় যারা সাধু সন্ত তারাও সুরক্ষিত নয়। এখানে সরকার তার কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল এবং আমার মনে হয় এটা তৃণমূলই একটা চক্রান্ত করে এই সাধুগুলোকে মারপিট করে এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা এর নিরপেক্ষ তদন্ত চাই এবং দোষীদের শাস্তি চাই এবং যে পুলিশ কর্মীরা ওইখানে উপস্থিত থেকে এই সাধু সন্তদের মার খাইয়েছেন, তাদেরও দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইছি।
কি বলবেন বিষয়টা নিয়ে?
গতকাল যে ঘটনাটা ঘটেছে, এটা একটা অনভিপ্রেত ঘটনা, যেটা হওয়া উচিত ছিল না। একটা গুজব যেটা সেখানে ছড়িয়েছিল এবং বিক্ষুব্ধ জনতা, ক্ষুব্ধ জনতা, তারা সেই সাধুদের উপর চড়াও হয়। অবশ্যই ঘটনাটা যেভাবে ঘটেছে, এটা ঘটা উচিত ছিল না। এবং তার পাশাপাশি পরবর্তীকালে পুলিশ সেখানে গিয়ে সেই সাধুদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন এবং পুরো তাদের কাছ থেকে বিস্তারিত জানেন বিষয়টা। অবশ্যই যে ঘটনাটা ঘটেছে, এটা পুলিশ তদন্ত করছে এবং সত্যতা কি আছে বা কেন ঘটেছে ঘটনাটা, সেটা পরবর্তীকালে জানা যাবে। তবে এই ঘটনা সত্যি একটা ঘটা অনুচিত ছিল, তাই আমরা বিষয়টা আমরা শুনেছি যে যেভাবে ঘটেছে এবং ভিডিও দেখেছি। আমরা বিষয়টি পুলিশ দেখছে এবং কি কারণে ঘটেছে, কেন ঘটেছে, সেটা পরবর্তীকালে জানা যাবে।